আজকে আমি ষষ্ঠ শ্রেণীর সাহিত্য মেলা নামক বইটির অন্তর্গত লেখক রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পটির হাতে কলমে যে সকল প্রশ্ন উত্তর রয়েছে সেইগুলি নিয়ে আলোচনা করব। তাই আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। এর আগের ক্লাসে এই গল্পটির বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছি, যদি আগের ক্লাসটি না দেখে থাকো আগের ক্লাসের লিঙ্ক দেওয়া রইল, তোমরা অবশ্যই আগের ক্লাস দেখে নিও। আর এই চ্যানেলে যারা নতুন ছাত্রছাত্রী আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটির অল নোটিফিকেশান সেট করে রাখো, তাতে আমি এই ক্লাসে যে ভিডিওগুলো আপলোড করব তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। এখন আমি প্রশ্ন উত্তর পর্বে চলে যাচ্ছি। এক দশমিক এক, রাজকিশোর পট্টনায়ক কোন ভাষার লেখক? উত্তরটা দেখো, রাজকিশোর পট্টনায়ক উড়িয়া ভাষার লেখক। এক দশমিক দুই, তাঁর লেখা দুটি গল্পের বইয়ের নাম লেখো। লেখো। উত্তর দেখো, রাজকিশোর পট্টনায়কের লেখা দুটি বই হলো গল্পের পথকি এবং পথর ঢিমা। দুই, সন্ধি বিচ্ছেদ করো। সন্দেহ, আষ্টেক প্রত্যেক সম্পূর্ণ নিরপরাধ দুর্বল। দেখো, সন্দেহ সংযুক্ত দেহ, প্রত্যেক প্রতিযুক্ত এক, নিরাপরাধ নিযুক্ত অপরাধ, আষ্টেক অষ্টযুক্ত এক, সম্পূর্ণ সংযুক্ত পূর্ণ, দুর্বল দুর্যুক্ত বল। তিন, প্রতি শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। দেখো শব্দগুলো কি কি? বাড়ি, প্রথম শব্দ বাড়ি, বাড়ির প্রতি শব্দ গৃহ, গৃহ দিয়ে বাক্য রচনা করছে। আমাদের পূজা করার গৃহটি অতি সুন্দর। রাস্তা, রাস্তার প্রতি শব্দ পথ, ভোরবেলা মনোরম পরিবেশে পথ চলতে খুব ভালো লাগে। গাছ, গাছের প্রতি শব্দ বৃক্ষ, বৃক্ষ দিয়ে বাক্য রচনা করছি। দেখো, আমাদের গ্রামের মন্দিরে একটা বিরাট বটবৃক্ষ আছে। বন্ধু, বন্ধুর প্রতি শব্দ মিত্র, যে সুখ নয় বিপদের সময় সব সময় পাশে থাকে তাকেই পরম বন্ধু বলা যায়। তারপর দেখো, নদী শব্দের প্রতিশব্দ তটিনী, বাক্য রচনা, তটিনী আমাদের জলের চাহিদা পূরণ করে। ছেলে শব্দের প্রতিশব্দ পুত্র, রামচন্দ্রের লব ও কুশ নামে দুই যমজ পুত্র ছিল। পাথর, পাথর শব্দের প্রতিশব্দ প্রস্তর, প্রস্তর যুগে মানুষ হাতিয়ার ব্যবহার করত। তারপর চার, নিচের বাক্যগুলি থেকে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া বেছে নিয়ে লেখো। চার দশমিক এক, এটুকু জমি খালি রাখা যাক। এখানে রাখা যাক সমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া কাকে বলে দেখো, যে ক্রিয়াতে বাক্য শেষ হয়ে যায় আর বলার বা শোনার কিছু থাকে না তাকে বলা হয় সমাপিকা ক্রিয়া। এখানে দেখো এটুকু জমি খালি রাখা যাক, এখানে বলার আর কিছু নেই, তাই এটি সমাপিকা ক্রিয়া। তারপরে দেখো চার দশমিক দুই, আগে গাছ লাগাবো, লাগাবো সমাপিকা ক্রিয়া। চার দশমিক তিন, কোদল লাগবে, বাইরের কোদল এসে ঘরে ঢুকবে। এটা দেখো এসে অসমাপিকা ক্রিয়া আর লাগবে ঢুকবে সমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া কাকে বলে? যে ক্রিয়া বাক্য শেষ করতে পারে না, আরো কিছু শুনবার বা বলবার আকাঙ্ক্ষা থেকে যায়, সেই ক্রিয়াকে অসমাপিকা ক্রিয়া বলা হয়। চার দশমিক চার, মায়ে পোয়ে ঘরের ভিতরে চলে গেল বিশেষ আলোচনার জন্য। এখানে চলে গেল সমাপিকা ক্রিয়া। চার দশমিক পাঁচ, সকালে গোপাল আর গোপালের মা উঠেই প্রথমেই গেল আম গাছ দেখতে, গাছ নেতিয়ে পড়েনি তো। দেখতে অসমাপিকা ক্রিয়া আর গেল সমাপিকা ক্রিয়া। পাঁচ, সকর্মক ও অকর্মক ক্রিয়া চিহ্নিত করো। পাঁচ দশমিক এক, বাবা আম গাছ নিয়ে পাঁচিলের কাছে লাগাচ্ছেন। এখানে লাগাচ্ছেন সকর্মক ক্রিয়া। সকর্মক ক্রিয়া কাকে বলে? কর্মকে অবলম্বন করে যে ক্রিয়া পূর্ণতা পায় তাকে সকর্মক ক্রিয়া। আর যে ক্রিয়ার কর্ম নাই, যে ক্রিয়া দ্বারা কেবল সত্তা, অবস্থান বা ঘটনা বোঝায় তাকে অকর্মক ক্রিয়া বলে। তারপরেরটা দেখো পাঁচ দশমিক দুই, খুব হয়েছে মা আর ছেলের একই রকম বুদ্ধি, এটি অকর্মক ক্রিয়া। এখানে কোনো ঘটনার কথা বলা হয়েছে। পাঁচ দশমিক তিন, আপন চেষ্টাতেই গাছটি বেড়েছে, বেড়েছে অকর্মক ক্রিয়া। পাঁচ দশমিক চার, জল দেয়া হলো, এটি সকর্মক ক্রিয়া, দেয়া হলো। ছয়, গল্প থেকে বেছে নিয়ে পাঁচটি অনুসর্গ লেখো, সেই অনুসর্গগুলো যোগে স্বাধীন বাক্য রচনা করো। দেখো অনুসর্গ হতে, আমাদের পরীক্ষা শুরু হতে এখন পনেরো দিন বাকি। অপেক্ষা অনুসর্গ, রিমি অপেক্ষা টিনা পড়াশোনায় অনেক ভালো। থেকে, গাছ থেকে শুকনো পাতা পড়ে। দিয়ে, নৌকা দিয়ে নদী পারাপার করা হয়।
সাত, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণ এবং বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। জাহাজ বিশেষ্য বিশেষণ জাহাজি। গাছ বিশেষ্য গেছো বিশেষণ। তারপর ঝড় বিশেষ্য ঝোড়ো বিশেষণ। পোষ বিশেষ্য পোষ্য বিশেষণ। পশ্চিম বিশেষ্য পশ্চিমা বিশেষণ। আট, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর লেখো। আট দশমিক এক, কটক কোন নদীর তীরে অবস্থিত? উড়িষ্যার আরো একটি নদীর নাম লেখো। কটক শহর হচ্ছে মহানদীর তীরে অবস্থিত। উড়িষ্যার আরো একটি নদীর নাম হলো বৈতরণী। আট দশমিক দুই, গোপালের বাবা প্রথমে কেন বাগানে ফুল গাছ লাগাতে চাননি? উত্তরটা দেখো, জমি কেনার সময় গোপাল ফুলের বাগান করতে চেয়েছিল, কিন্তু তার বাবা তা চাননি, কারণ এখানকার মাটি বেলে মাটি, জল দেবার সুবিধাও নেই। আবার গোপালের পক্ষেও জল দেয়া সম্ভব নয়, কারণ সে নিজেই নিজের স্নানের জল তুলতে পারে না। আট দশমিক তিন, আম গাছে কেন ঠেকো দিতে হয়েছিল? ছিল উত্তরটা দেখে নাও। যুদ্ধের সময় বিপদের হাত থেকে বাঁচাবার উপায় হিসাবে সরকারি লোকজন আম গাছটির গোড়া পর্যন্ত ট্রেঞ্চ খুঁড়ে গিয়েছে, ফলে গাছের শিকড় দুর্বল হয়ে পড়ে আর একদিকে গাছটি হেলে যায়। তাই গাছটি যাতে না পড়ে যায় সেই জন্য একটি পেয়ারা গাছে দু ফেকড়া শক্ত ডাল দিয়ে আম গাছটিকে ঠেকো দেওয়া হয়েছিল। আট দশমিক চার, গাছটিকে উইয়ে খেয়ে ফেললো কিভাবে? উত্তরটা দেখে নাও। ওষুধ দিয়ে আম গাছটি থেকে পিঁপড়ে তাড়ানোর ফলে উই পোকার উৎপাত বেড়ে যায়। পিঁপড়ে তাড়ানোর এই সিদ্ধান্তটি ভুল ছিল, কারণ পিঁপড়ে থাকলে গাছটিতে উই পোকা লাগতো না। এইভাবেই সবার অজান্তে গাছটির কাঁচা শরীর উই পোকাতে খেয়ে ফোপড়া করে দিয়েছিল। আট দশমিক পাঁচ, গল্প অনুসারে কটকের খবরের কাগজে আম গাছটিকে নিয়ে কি সংবাদ বেরিয়েছিল? উত্তরটা দেখো, গোপালদের বাড়ির আম গাছটি পুরো অঞ্চলে বেশ পরিচিত ছিল, কারণ সেখানে আমের গাছ ছিল সংখ্যায় অনেক কম। তাই আষাঢ় মাসের কোনো এক ভয়ানক ঝড়ে গাছটি ভেঙে পড়লে কটকের খবরের কাগজে গাছটির মৃত্যু সংবাদ ছাপা হয়। তাতে লেখা ছিল, কটকে অর্ধরাত্রে ভীষণ ঝড় বৃষ্টি, শহরের ভিতরে পুরীঘাটে আম গাছ উপড়ে পড়েছে। নয়, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। নয় দশমিক এক, একটু জমি খালি রাখা যাক প্রস্তাবটি কে দিয়েছিলেন? কেন তিনি এমন প্রস্তাব দিয়েছিলেন? উত্তরটা দেখো, উদ্ধৃত প্রস্তাবটি দিয়েছিলেন গোপালের বাবা। আর তিনি কেন এমন প্রস্তাব দিয়েছিলেন? গোপালের বাবা আটশো টাকা গুণ্ঠ দরে জমি কিনেছিলেন। রাস্তা ধারে জমিটি কেনার পর কোথায় বাড়ি হবে তা নিয়ে তা তিনি ঠিক করতে পারছিলেন না। গোপাল চেয়েছিল বাড়িটি হোক একদম রাস্তার ধারে। এর ফলে রাস্তা থেকে নেমে খুব তাড়াতাড়ি বাড়িতে ঢোকা যাবে। কিন্তু গোপালের বাবা ফাঁকা শুকনো মরুভূমির মতো জমিতে বাড়ি তৈরি করতে চাননি। তিনি সামনের দিকে বেশ বেশ কিছুটা জমি ফাঁকা রাখতে চেয়েছিলেন। তার মনে হয়েছিল এতে চারপাশের পরিবেশটা মনোরম হবে, সেই কারণে তিনি এমন প্রস্তাব দিয়েছিলেন। নয় দশমিক দুই গোপাল মুখ তুলে সন্দিগ্ধভাবে বাবার মুখের দিকে তাকালো। তার এই সন্দেহের কারণ কি? উত্তরটা দেখো। গোপালের বাবা নতুন জমি কেনার পর আম গাছ লাগাতে চেয়েছিলেন, কিন্তু গোপাল সেখানে ফুলের বাগান করতে চেয়েছিল। আম গাছ লাগানোর ব্যাপারে তার উৎসাহ ছিল না। তাই তার বাবা যখন বলেন যে তিনি বিড়িবিটির বাগানে ভাগলপুর থেকে নিয়ে আসা ল্যাংড়া আমের কলমি করিয়েছিলেন, তখন গোপালের মনে সন্দেহ জাগে। তার মনে হয় বাবা ভালো কলম করতে পেরেছেন কিনা, তাছাড়া ফুলের বাগানের পরিবর্তে আম গাছটা কতটা ভালো দেখাবে সে ব্যাপারেও তার মনে যথেষ্ট সন্দেহ ছিল। নয় দশমিক তিন তুই করবি বাগান, বাবা কেন এমন মন্তব্য করেন? উত্তরটা দেখো। গোপাল তাদের কেনা জমিতে আমের গাছ লাগাতে চায়নি, সে ফুলের বাগান করতে চেয়েছিল। অন্যদিকে তার বাবা ফুলের বাগান করতে চায়নি, কারণ সেখানকার মাটি বেলে মাটি, জল দাঁড়াতে পারে না। কিন্তু গোপাল জানায় সে নিজে গাছে জল দেবে। আর গোপালের এই কথা শুনে তার বাবা আশ্চর্য হন, কারণ গোপাল নিজেই নিজের স্নানের জল তুলতে পারতো না। তাই গোপালের বাবা বিদ্রুপ করে উপরোক্ত মন্তব্যটি করেছে। নয় দশমিক চার গাছটাকে আর দুহাত ভিতরে লাগালে কত ভালো হতো। কোন গাছ? কেন বক্তার এমন মনে হয়েছে? আলোচ্য অংশে গোপালের বাবা বিড়িবিটির বাগান থেকে নিয়ে আসা ভাগলপুরের ল্যাংড়া আমের কলমি চারা গাছটির কথা বলা হয়েছে। গোপালের বাবা আম গাছের চারাটি তাদের বাড়ির প্রাচীরের ধার ঘেঁষে লাগিয়েছিলেন, কিন্তু গোপাল তা একেবারে চায়নি, কারণ প্রাচীরের ধারে গাছ লাগালে গাছ বড় হওয়ার সঙ্গে সঙ্গে ডালপালা সব বাইরে চলে যাবে, তখন রাস্তার ছেলেরা আমের জন্য উৎপাত করবে, ঝগড়া ঝামেলা বাঁধবে, আর সেই ঝামেলা বাড়িতে এসে পৌঁছবে। তাছাড়া গোপালের সবচেয়ে বড় আশঙ্কার বিষয় ছিল প্রাচীর ডিঙিয়ে ডালপালা বাইরে চলে গেলে পাড়ার ছেলেরা সব আম আগে থেকেই পেরে নেবে। তাই বক্তা গোপালের এমন মনে হয়েছে। নয় দশমিক পাঁচ আম গাছটি কিভাবে গোপালবাবুর বাড়ির নিশানা হয়ে উঠেছিল? উত্তরটা দেখো। গোপালবাবুর বাড়ি ছিল পুরীঘাট অঞ্চলে। এই অঞ্চলে আম গাছ ছিল হাতে গোনা মাত্র। তাই তার বাড়ির প্রাচীরের ধার ঘেঁষে বেড়ে ওঠা আম গাছটি সবার দৃষ্টি আকর্ষণ করত। তাই গোপালবাবুকে কেউ তার বাড়ির ঠিকানা জিজ্ঞেস করলে তিনি বলতেন কাঠজোড়ি নদীর ধার বরাবর পুরীঘাট পুলিশ ফাঁড়ির পশ্চিমে যেখানে পাঁচিলের মধ্যে আম গাছ দেখা যায় সেটিই তার বাড়ি। এছাড়া পুজো বা বিয়ে উপলক্ষে অনেক লোকজন ডালপাতা নেওয়ার জন্য আসতো বহু দূরবর্তী অঞ্চলগুলি থেকে। গোপালবাবুদের সেই আম গাছটির কথা ছড়িয়ে পড়েছিল। এভাবেই আম গাছটি গোপালবাবুর বাড়ির নিশানা হয়ে উঠেছিল।
নয় দশমিক ছয়, গাছটি কিভাবে তাদের সাহায্য করেছিল বুঝিয়ে লেখো। উত্তরটা দেখো, গোপালদের বাড়ির পাঁচিলের পাশে লাগানো আম গাছটি শুধু যে ফল দিয়ে গোপালদের সাহায্য করতো তা নয়, তাদের বাড়ির সামনে পাহারাদারের মতো গাছটি দাঁড়িয়ে থাকত। নদীর ধারে গরম বাতাসকে তার শরীর দিয়ে আটকে রাখতো, বাড়িতে প্রবেশ করতে দিত না। কাঠজোড়ি নদী থেকে উড়ে আসা গরম বালি ঝাপটা দৃঢ়ভাবে প্রতিরোধ করত। তাছাড়া সে তার শীতল ছায়া দিয়ে বাড়ির সামনেটাকে ঢেকে রাখতো। এর পাশাপাশি বাইরের লোককে পথ দেখানোর জন্য রাখা বাইরের বিজলি বাতির আলো সে বাড়িতে প্রবেশ করতে দিত না। এইভাবে বাইরের জগৎ থেকে সে ভিতরের জগৎকে আড়াল করে রেখে বাড়ির লোকজনদের গোপনীয়তা বজায় রেখেছিল। নয় দশমিক সাত, আম গাছটিকে ঘিরে বাড়ির সকলের অনুভূতির প্রকাশ গল্পে কিভাবে লক্ষ্য করা যায়? উত্তরটা দেখো, গোপালদের বাড়ির প্রত্যেক সদস্য প্রচন্ড যত্ন সহকারে আম গাছটিকে বড় করেছিল। প্রথম দিকে গোপাল আম গাছ লাগাতে চায়নি, কিন্তু পরে যখন তার বন্ধুরা আম গাছের প্রশংসা করত তখন তার খুব গর্ব হতো। ধীরে ধীরে এই আম গাছটি তাদের বাড়ির নিশানা হয়ে ওঠে। আম গাছটিতে যখন মুকুল আসে তখন সবার মন খুশিতে ভরে ওঠে। সেই সঙ্গে চিন্তাও শুরু হয় যদি কুয়াশা এসে সব মুকুল ঝরে যায়। পাড়ার ছেলেরা যাতে ঢিল মেরে আম না পাড়ে তার জন্য সকলে সজাগ দৃষ্টি রাখে। আমের স্বাদ তেমন একটা মিষ্টি না হলেও সবাই খেয়ে প্রশংসা করে। যুদ্ধের সময় ট্রেঞ্চ গাছটি দুর্বল হয়ে পড়ে, তাই পেয়ারা গাছে দো ফেকড়া শক্ত ডাল দিয়ে গাছটিকে যত্নের সঙ্গে ঠেকো দেওয়া হয়। একটা সময় চলাফেরার অসুবিধার জন্য গোপাল গাছটি সরু ডাল কেটে দেয়, কিন্তু ডাল কাটার পর যথার্থ বন্ধুর মতো গাছটি নিজের ক্ষতস্থানকে লুকিয়ে রেখেছে। আষাঢ় মাসে ঝড় জলে রাতে গাছটির অপমৃত্যু হলে বাড়ির সবাই বন্ধু হারানোর দুঃখে কষ্ট পায়। এইভাবে সমগ্র গল্প জুড়ে গাছটিকে ঘিরে সকলের এক মায়ার অনুভূতির প্রকাশ পেয়েছে। নয় দশমিক আট, সেই দিন থেকে গাছ হেলে পড়েছে পূব দিকে। কোন দিনের কথা বলা হয়েছে এখানে? যুদ্ধের সময় উড়োজাহাজ থেকে পড়া বোমার হাত থেকে বাঁচাবার জন্য সরকারি লোকজন আম গাছটির গোড়া পর্যন্ত ট্রেঞ্চ খুঁড়ে রেখে যায়। তোমরা এখানে ইও চ করবে, সেখানে এখানে সেই দিনের কথা বলা হয়েছে। ট্রেঞ্চ খোঁড়ার ফলে আম গাছটির শিকড় কেটে ফেলতে হয়, ফলে গাছটির গোড়া মাটি থেকে আলগা হয়ে যায়। সেই কারণে গাছটি দুর্বল হয়ে পূর্ব দিকে হেলে পড়ে। নয় দশমিক নয়, ঠিক বন্ধুর মতো গাছ সব কথা লুকিয়ে রেখেছে। গাছটি কিভাবে গোপালের বন্ধু হয়ে উঠেছিল, কোন কথা সে লুকিয়ে রেখেছিল? উত্তরটা দেখো, গোপাল প্রথম দিকে আম গাছটি লাগাতে চাইছিল না, কিন্তু দীর্ঘদিন আম গাছটির নানা রকম গুণাবলী দেখে সে একদিন গাছটির বন্ধু হয়ে উঠেছিল। আম গাছটি ছিল বাড়ির সামনে পাঁচিলের একদম গা ঘেঁষে। একটা সময় গাছটি রাস্তার উপর অনেকখানি ঝুঁকে পড়েছিল। তার ডালপালা বড় হয়ে যাওয়ায় যাওয়া আসার ক্ষেত্রে অসুবিধা তৈরি হচ্ছিল। বৃষ্টির সময় তার পাতার জলে গা ভিজে যেত। সেই কারণে গোপাল তার মায়ের বারণ সত্ত্বেও চুপি চুপি কয়েকটি সরু ডাল কেটে বাইরের দিকে ফেলে দিয়েছে। পরে গোপালের মনে হয় তার মা তাকে ডাল কাটার জন্য বকুনি দেয়, তাই গাছটি যেন তার পাতা দিয়ে নিজের সমস্ত ক্ষতকে ঢেকে রেখেছে। এক বন্ধু যেমন তার বন্ধুর অপরাধ লুকিয়ে তাকে আড়াল করে, তেমন গাছটিও গোপালের ডাল কাটার ব্যাপারটি লুকিয়ে রেখেছিল তার অভিভাবকদের থেকে। নয় দশমিক দশ বিভিন্ন ঋতুতে আম গাছটি যে ছবি গল্পে ফুটে উঠেছে তা আলোচনা করো। উত্তর দেখো, ছোট হাঁড়ির মধ্যে কালো মাটির উপরে মাত্র এক হাত লম্বা একটি কলমি আম গাছটি এনে বাড়ির বাগানে লাগানো হয়েছিল। এক সময় সেই ছোট্ট কলমি আম গাছটি বড় একটি বৃক্ষে পরিণত হয়। গ্রীষ্মকালে ছবি, গ্রীষ্মকালে সে তার শাখা পোশাখা দিয়ে কাঠজোড়ি নদীর গরম হাওয়া আটকে বাড়ির সকলকে আরাম দিত। বসন্তকালে ছবি দেখো, বসন্তকালে তার শাখা পোশাখা মুকুলে ভরে উঠত। সেই সময় তার রূপটি ছিল অনবদ্য। বর্ষাকালে ছবি, বর্ষাকালে বৃষ্টির জল গাছটির শাখা পোশাখা ভিজিয়ে দিত। ঝড়ের সময় প্রবল বাতাস তার শরীর কাঁপিয়ে বয়ে যেত। সারা বছর নানা রকম পাখি গাছটিতে বাসা বেঁধে থাকতো, আর বর্ষাকালে বেনে বউ পাখি এসে বসতো তার ডালে। এইভাবে বিভিন্ন ঋতুতে গাছটি বিভিন্ন রূপ দেখা যেত। নয় দশমিক এগারো গাছটি কিভাবে পরিবারের সকলকে ফাঁকি দিয়ে চলে গেল? বহু বছর ধরে আম গাছটি তার উপর বয়ে যাওয়া নানা বাধা বিপত্তি কাটিয়ে নিখুঁতভাবে দাঁড়িয়েছিল, কিন্তু সবার চোখের আড়ালে উই পোকা গাছটিকে কুড়ে কুড়ে খেয়ে ভিতর থেকে দুর্বল করে দিয়েছিল, আর সেটা পরিবারের কেউই বুঝতে পারেনি। এক ভয়ানক ঝড়ে গাছটি হঠাৎ ভেঙে পড়ে যায়। গাছটি চলে যাবার ফলে বাড়ির সকলের মনে হলো যেন তাদের পরম বন্ধু তাদের ফাঁকি দিয়ে চলে গেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, তোমাদের ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাসে কোন একটি গল্প বা কবিতার বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। তোমরা সকলেই সুস্থ থেকো এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো।